ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা manmohan singh মারা গেছেন। নয়াদিল্লির একটি হাসপাতালে বৃহস্পতিবার রাতে মারা যান তিনি। বর্ষীয়ান এই রাজনীতিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ভারত জুড়ে।
We as a country have seen many successes and achievements that we should be proud of.
তাকে বলা হয় আধুনিক ভারতের অর্থনৈতিক কাঠামোর আর্কিটেক্ট। আবার বিরোধীরা তাকে তকমা দেন দ্য সাইলেন্ট প্রাইম মিনিস্টার বা নীরব প্রধানমন্ত্রী হিসেবে। এ নামে ডাকলেও ভারতের ১৪তম প্রধানমন্ত্রী ডক্টর manmohan সিংয়ের যোগ্যতা ও ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারেননি তার ঘোরতর সমালোচকরাও। ৯২ বছর বয়সী ডক্টর মনমোহন বৃহস্পতিবার রাতে নিজ বাড়িতে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। অচেতন অবস্থায় নেওয়া হয় দিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালের ইমার্জেন্সিতে। সেখান থেকে আর বাড়িতে ফেরা হয়নি। চিকিৎসকদের সব প্রচেষ্টা সত্ত্বেও তার জ্ঞান ফেরানো যায়নি। স্থানীয় সময় রাত ৯টা ৫১ মিনিটে তাকে মৃত ঘোষণা
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
করেন কর্তব্যরত চিকিৎসকরা। দীর্ঘদিন শ্বাসকষ্ট সহ বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন তিনি। manmohan সিংয়ের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ভারত জুড়ে। শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী সহ রাজনীতিকরা।
All of us are in mourning. He was a great prime minister who served the nation, prime minister, finance minister, a minister who served the nation, prime minister, finance minister.
Manmohan সিংয়ের মৃত্যুতে আমরা সবাই শোকাহত। তিনি একজন মহান প্রধানমন্ত্রী ছিলেন, একজন স্বপ্নদর্শী অর্থমন্ত্রী ছিলেন, যিনি দেশের অর্থনৈতিক উন্নয়নে বিরাট ভূমিকা রেখেছেন।
He was somebody who was a visionary who did a great deal for the country.
১৯৩২ সালের ২৬ সেপ্টেম্বর পশ্চিম পাঞ্জাবের নিভৃত এক গ্রামে জন্মগ্রহণ করেন manmohan singh, যেখানে ছিল না বিদ্যুৎ, ছিল না আধুনিক সুযোগ সুবিধা। কিন্তু সেই গ্রামের মনমোহন পরবর্তীতে পড়াশোনা করেন ক্যামব্রিজ, অক্সফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়ে। ১৯৯১ সালে রাজ্যসভার সদস্য এবং পরে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। ১৯৯৮ থেকে ২০০৪ সাল পর্যন্ত ছিলেন বিরোধী দলনেতা। ২০০৪ ও ২০০৯ সালে পরপর দুই মেয়াদে কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারের প্রধানমন্ত্রী। আর চলতি বছরের এপ্রিল পর্যন্ত ছিলেন রাজ্যসভার সদস্য। মাসুম রাব্বি, Channel 24।